সকলের ভালো করো মা, সকলের মঙ্গল করো।
এ নাও মা। ওকে যখন প্রথম দেখেছিলাম কত ভুল ভেবেছিলাম, আজকে ওকে দেখে মনে হচ্ছে ওর মতো ছেলে হয় না, এত ভালো ছেলে ও। জানো তো রমা, ও সেই গুটি কতক ছেলের মধ্যে একজন যে তার বাবার জন্য পুজো দেয়। এটা আমি কার থেকে শুনেছিলাম জানো? আমাদের প্রধান পুরোহিত মশাইয়ের থেকে।
জানো বাবা, আজ আমি খুব খুশি। আমার পূজারিনীর বিয়ে আমি তোমার সাথে দিয়েছি। দেখো, সংসারে না দুটো রোজগার কম করলে কিছু আসে যায় না। হ্যাঁ, আমি জানি আমার পূজাকে তুমি খুব ভালো রাখবে, খুব শান্তিতে রাখবে। আমি জানি আমার পূজাকে তুমি খুব ভালো রাখবে, খুব শান্তিতে রাখবে। জানো তো বাবা, পূজা না ছোটবেলা থেকেই খুব স্বনির্ভর মেয়ে, আর খুব অল্পেতে খুশি থাকতে পারে। কি করবে বলো তো, ছোট থেকে ছোট ছোট ভাই বোনদের জন্য এত ত্যাগ স্বীকার করেছে মেয়েটা যে আজ আরও কোনো রকম সমঝোতা করতে অসুবিধাই হয় না। আর জানো তো, পূজার বাবা তো বরাবরই খুব স্বল্প রোজগার করতেন, কিন্তু ওই স্বল্প রোজগারের মধ্যে আমরা কিন্তু শেষ দিন অবধি খুব আনন্দে খুব সুখে কাটিয়েছি। আর তোমাদের দেখেও আমার মনে হয় যে তোমরাও খুব ভালো থাকবে, খুব সুখে থাকবে। এই তো বলতেই তো ভুলে গেছি, আজ তো তোমাদের বাড়িতে যাব। হ্যাঁ, এই রিয়া দোকান সামলাবে আর আমি যাব তোমাদের বাড়িতে তোমাদের অষ্টমঙ্গলা নেমন্তন্ন করতে।
ও তাই নাকি?
হ্যাঁ।
সে তো খুব ভালো কথা। ঠিক আছে, তাহলে চলুন আমার সাথে চলুন, আমার বাইকে চলুন, আমার এই ঝন্টু সোনা আছে আজকে। হ্যাঁ। না মানে যদি কোনো অসুবিধে না থাকে।
না না, অসুবিধা নেই। আরে আমার তো স্কুটারে চড়ে অভ্যেস আছে।
ওই পূজার বাবার তো একটা স্কুটার ছিল, সে স্কুটারটা খারাপ হয়ে যাওয়ার পরে আর নতুন করে স্কুটার কেনার সামর্থ্য হয়নি। আমার কোনো অসুবিধা নেই।
বেশ তো, তাহলে আর কি, তাহলে আসুন। এই যে,
এই দাঁড়ো দাঁড়ো, আমি একবার রিয়াকে বলে আসি।
হ্যাঁ হ্যাঁ
এই রিয়া শোন, এই দোকানটা সাবধানে রাখবি, হ্যাঁ? সামলে দেখবি কিন্তু সবকিছু। আমি এক্ষুনি আসছি। কি? হ্যাঁ কি হয়েছে তাতে? দোকানটা সামলে রাখিস। এই তুমি ধরো তো এটা।
হ্যাঁ, আমি ধরছি, আমি ধরছি, দেখি সাবধানে। হ্যাঁ।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।